24 বছর আমেরিকা থেকে আমেরিকার নাগরিক রোজার রহমান ওরফে খলিলুর রহমান, তিনি বললেন তিনি শুধু বাংলাদেশেরই নাগরিক, তার একটাই পাসপোর্ট আছে। চিন্তা করেন, বাঙালি জাতির এরা কতটা বোকা মনে করে, কতটা মানে এখন আমি কি বলবো, একটা বকা আসে সেটা বলতে নাই। তো যাই হোক, এখন কথা হচ্ছে কি, 24 বছর আমেরিকায় থেকে তার আমেরিকান কোনো পাসপোর্ট নাই, আমেরিকান তার শুধু বাংলাদেশি তার এই কি বলে পাসপোর্ট আছে, এছাড়া নাই। তিনি যে এই কথা অস্বীকার করবেন, তিনি যে কথা স্বীকার যাবেন, এটা তো আমরা অনেক আগে থেকেই জানি, স্বাভাবিক। রোজার রহমান সাহেব, এখন কথা হচ্ছে কি, মানে বাঙালি জাতির চিন্তা করেন কেমনে বয়কার ধয়াকার রসই বানায়, এই জিনিসটা একটু চিন্তা করেন। যে বলতেছে যে মানবিক করিডোর, ওখানে মূলত ওখানে কোনো মানুষকে আশ্রয় প্রশ্রয় দেওয়া হবে না, একটা জায়গার দরকার যেখানে আমাদের খাবন দাওয়ান রাখবে, মানবিক অসহায় মানুষদের খাবার রাখবে, সেই কথা বললে আর কি ওইখানে একটা স্পেস, এবং সেটা বাংলাদেশ ছাড়া নাকি আর কোনো জায়গা দেশে সম্ভব না। এখন কথা হলো কেন বাংলাদেশ ছাড়া সেই মানবিক যে খাবার রাখবেন, তথাকথিত মানবিক খাবার রাখবে, হ্যাঁ, সেটা কেন সম্ভব না বাংলাদেশ? কেন মায়ানমার পার্শ্ববর্তী দেশ তো ভারত, ভারত রাখলেই তো হয়, তাহলে কেন বাংলাদেশে রাখতে হবে এই খাবার? মানে এই বিষয়টা হচ্ছে কি, যে সামনে ধরেন পুলিশ, আর আপনার কাছে আছে মদের বোতল ওয়াইনের, হ্যাঁ, সেই ওয়াইনের বোতলের মধ্যে রাখছেন মদ, এখন সামনে পুলিশের চেকপোস্ট, তো চেকপোস্টটা খুব শক্তপোক্ত না, একটু দুর্বল টাইপেরই আছে। তো আপনি কি করলেন, কাঁচের বোতলে সেই ওয়াইনের একটা সেভেন আপের বোতল আইনে সেভেন আপ গুলো ফেলাই দিয়ে সেটার ভিতরে সেই মদগুলো ঢাললেন, তাইলে ওই কাঁচের বোতলটা ফেলাই দিলেন, পুলিশের চেকপোস্টে গেলেন, যে এই বোতলে কি করলেন, সেভেন আপ, ও আচ্ছা ঠিক আছে যাও গা। এখন বিষয়টা হলো কি, যে মানবিক করিডোর না, ওখানে হলো ত্রাণের খাবার রাখা হবে, খাবারের করিডোর। আর এর আগেই কিন্তু দেখছেন যে আজকে কিন্তু ইতিমধ্যে আপনারা দেখছেন যে কক্সবাজারে যুক্তরাষ্ট্রের কিছু senabaheni তারা আমাদের কি যেন ট্রেনিং দিতেছে, ফায়ার সার্ভিস ট্রেনিং দেয়। আচ্ছা, এই ট্রেনিং দেবে কক্সবাজারের সেনা সদস্যরা এসে এভাবে ট্রেনিং দিবে বা তারা এভাবে আসবে, এ বিষয়ে কোনো কি সংবাদ হয়েছিল? এ বিষয়ে কোনো ধরনের কোনো খবর কোথাও আজ পর্যন্ত প্রচারিত হয়েছে? কেউ এখন পর্যন্ত এ বিষয়ে শুনছেন বা জানছেন এখন পর্যন্ত? গভীর একটা ষড়যন্ত্র চলছে বাংলাদেশে। কিন্তু কখনো বাংলাদেশের ইতিহাসে নিরাপত্তা বিষয়ক কোনো মন্ত্রণালয় ছিল না। সম্পূর্ণ সেনাপ্রধানের অনুপস্থিতিতে এখানে একজন ভিনদেশিকে, অর্থাৎ এই রোজার রহমান ওরফে খলিলুর রহমানকে তারা একটা নিরাপত্তা উপদেষ্টা নতুন পদ তৈরি করে, এ ধরনের কোনো পদই বাংলাদেশের আজ পর্যন্ত কখনো এ ধরনের কোনো পদ ছিল না, কিন্তু নতুনভাবে এই পদ তৈরি করে এবং সেই পদে এই বিদেশি নাগরিক অর্থাৎ এই সাম্রাজ্যবাদের প্রতিনিধি জনাব খলিলুর রহমানকে এখানে বসানো হয়েছে। আরেক কিছু না, আপনারা জানেন যে বাংলার সবশেষ নবাব সিরাজউদ্দৌলার মৃত্যুর পরে East India company এদেশে আসেন, শাসন করে। তারা এদেশে ব্যবসার জন্য আসেন, সর্বপ্রথম ব্যবসার উদ্দেশ্য নিয়ে এসেছিল এবং পরবর্তীতে এই ব্রিটিশরা 200 বছর এই বিশ্ব শাসন করেছিল, 200 বছর আমাদের এই দেশ শাসন করেছিল। 200 বছর পরে এমন একটা গাফিলতি ভাগ বাটোয়ারা করেছিল, মাঝখানে ভারতকে রেখে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান নামক আটা দেশ বানাইছিল। এই সেই সাম্রাজ্যবাদ, আর সেই সাম্রাজ্যবাদের প্রতিনিধি জনাব রোজার রহমান ওরফে খলিলুর রহমান। এটা কোনটা কাড়া না আগাড়া ঠিক আমি বুঝতেছি না, ইহুদি না খ্রিস্টান না মুসলমান ঠিক বুঝতেছি না, প্রশ্ন আসবেই। তিনি চ্যালেঞ্জ করেছিলেন তার বিদেশি পাসপোর্ট বা বিদেশি নাগরিকত্ব যদি দেখাতে পারে, তা মানে কেউ দেখাতে পারবেন না, পারলে দেখান, এটা বলছিলেন। আমি তার এই চ্যালেঞ্জ রিসিভ করেছিলাম, আমি তার এই চ্যালেঞ্জ রিসিভ করেছিলাম এবং আমি এখনো বলছি এই ভিডিওর মাধ্যমে, আমি প্রমাণ করব তিনি আমেরিকান নাগরিক, তিনি সাম্রাজ্যবাদের প্রতিনিধিত্ব করছে বাংলাদেশে, সেটা আমি প্রমাণ করব। তবে তার আগে তাকে ওই উপদেষ্টা পদ ছাড়তে হবে, তাকে সাধারণ নাগরিকদের কাতারে আসতে হবে। তাহলে আমি সেটি প্রচার করব অবশ্যই, আমি সেটা প্রমাণ করব, আমি সেটা খতিয়ে বের করব ইনশাল্লাহ, এবং আমি সেটি প্রমাণ করে দেখাবো যে তিনি সাম্রাজ্যবাদের প্রতিনিধিত্ব করতেছে বাংলাদেশে। কে এই খলিলুর রহমান, কে এই রোজার রহমান, কে এই ব্যক্তি, কোত্থেকে এসে উড়ে এসে চুরে 24 বছর পর বাংলাদেশে এসে একটা চিন্তা করেন, একটা মন্ত্রীর মর্যাদার একটি নতুন যে পদ ছিল না সেই পদ বানায় তাকে সেই পদে বসানো হয়েছে এবং বাংলাদেশটাকে তার দেশে নিয়ে যাওয়ার জন্য, সে ঠিক আছে তার জায়গা থেকে, সে তার দেশে নিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ রকমের একেবারে কোষা দিয়ে নামছে, আর কিছুই না। এই মানে সে তো তার দেশে একটা শপথ আছে, তার দেশের অর্থনৈতিকভাবে, তার দেশের সামাজিকভাবে যা যা করণীয় একজন নাগরিকের সেটা করতে হবে, তারা সে শপথ নিয়ে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব হয়েছে। তো সে তার দেশের অখণ্ডতা বজায় রেখে সে তার দেশকে কিভাবে আরো পরিসরে একটা জায়গায়, যেহেতু চায়নাকে মানে ডলা দেওয়ার মতো কিছুই নাই, বাংলাদেশের একটা জায়গা দরকার, সেই জায়গাটার বন্দোবস্ত তিনি করতেছেন এবং সেই বন্দোবস্তের জন্য মূল হোতা হিসেবে কাজ করতেছেন আমাদের বর্তমানে তিনি প্রধান উপদেষ্টা, যুক্তরাষ্ট্রের অন্যতম আরেকজন নাগরিক ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। আর কিছুই না, এটা এখন পানির মতো পরিষ্কার। সুতরাং জনগণের এখন চিন্তা করতে হবে যে আপনারা সাম্রাজ্যবাদের আধিপত্যের মধ্যে পাড়া পুঁতে নিয়ে পিষ্ট হবেন, নাকি এখান থেকে মুক্তির জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনারা এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, এদের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। এরা অনেক ধরনের গল্প শোনাবে এখন আপনাদেরকে, প্রচন্ড রকমের ভয়ঙ্কর রকমের মিথ্যার আঘাত, এটা হচ্ছে কিন্তু ভয়ঙ্কর রকমের আঘাত। আজকে একজন আরেকজনকে আঘাত করলে, মারলে সে আঘাতের ব্যথা কিছু সময় পরে চলে যায়, কিন্তু মিথ্যা দিয়ে প্রতারিত হয় এই আঘাতের যন্ত্রণা ওই ব্যক্তি খুব ভালো জানে যে ব্যক্তি কাউকে বিশ্বাস করে জমি বিক্রি করে তার হাতে টাকা তুলে দিয়েছিল এবং পরবর্তী সে প্রতারিত হয়েছে। ওই প্রতারিত হওয়া ওই লোকটি জানে যে বিশ্বাস ভঙ্গ করে এবং বিশ্বাস করে পরবর্তীতে আঘাত পাওয়া যায়, সে আঘাতের ব্যথাটা কতটা যন্ত্রণা, যে যন্ত্রণার মধ্যে এখন আমরা পড়ছি। শুধু মিথ্যা আর মিথ্যা। এই সরকারের প্রায় 17 জন কর্মকর্তা তারা বিদেশি নাগরিক, এই দেশের সাথে তাদের কোনো সম্পৃক্ত নাই, কিন্তু তাদের কোনো সম্পর্ক নাই। সুতরাং তাদের মধ্যে এখন আছে শুধু মিথ্যার ফুলঝুরি আর মিথ্যার ফুলঝুরি, এছাড়া আর কিছুই না। সাধারণ মানুষকে এখন কোনো ধরনের বিভ্রান্তিতে না জড়িয়ে কোনো ধরনের বিভ্রান্তমূলক বক্তব্য না শুনে আমার কথা আপনাদেরকে শুনতে হবে, আমার কথা আপনাদেরকে বিশ্বাস করতে হবে না। আমি সেটা বলছি না যে আমার কথা বিশ্বাস করুন, কিন্তু আমার কথা শোনার পরে সত্য মিথ্যা যাচাই করে তারপরে আপনারা সিদ্ধান্ত নেন যে আমাদের দেশ এখন কতটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে রয়েছে, আমাদের দেশ এখন কতটা হুমকির মধ্যে রয়েছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকতে হবে, ঐক্যবদ্ধ হয়ে আমাদের কাজ করতে হবে। এবং বিভিন্ন মানুষ বিভিন্ন উপায়ে কিন্তু আমাদের নজর ভিন্ন দিকে কাড়ার জন্য কিন্তু চেষ্টা করা হবে, কিন্তু সেইখান থেকে আমাদের যে কোনো ভাবেই হোক না কেন আমাদের নজর যাতে যেমন অন্যদিকে না নিতে পারে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করেন এবং সেই সাথে জনস্বার্থে ভিডিওটি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।